বন্ধুরা, রোমের জেসুইট সদর দপ্তরে লয়োলার সেন্ট ইগনাশিয়াসের একটি আকর্ষণীয় মূর্তি দাঁড়িয়ে আছে, যার কথাগুলো হল, ইতে জ্বলন্ত সর্বনাশ। যাও, পৃথিবীকে আগুনে পুড়িয়ে দাও। মাঝে মাঝে মনে হয় যেন আমরা খ্রিস্টানরা দিয়াশলাইয়ের চেয়ে বেশি অগ্নি নির্বাপক যন্ত্র বহন করি। তবুও খ্রিস্ট পৃথিবীকে আর্দ্র করতে আসেননি, বরং এটিকে জ্বালাতে এসেছিলেন, ঈশ্বরের প্রেমের পবিত্র, জীবনদায়ক আগুন দিয়ে। আজকের সুসমাচারে যিশু ঘোষণা করেন, আমি পৃথিবীতে আগুন আনতে এসেছি, এবং আমি চাই এটি ইতিমধ্যেই জ্বলে উঠুক। এটি সেই ভদ্র, সর্বদা কোমল যিশু নন যা আমরা মাঝে মাঝে কল্পনা করি। এখানে সেই যিশু যিনি হৃদয়কে জ্বলতে, পরিমার্জিত করতে, বিরক্ত করতে এবং পুনর্নবীকরণ করতে চান, কেবল আমাদের আশ্বস্ত করতে নয়, বরং আমাদের জাগ্রত করতে এবং রূপান্তর করতে। আমরা যিরমিয়ের জীবনে এই আগুন দেখতে পাই। ঈশ্বরের সত্য বলার জন্য তিনি একটি কর্দমাক্ত গর্তে পড়েন, মিথ্যা বলার জন্য নয়, বরং লোকেরা যা শুনতে চেয়েছিল তা বলতে অস্বীকার করার জন্য। তার কথা অহংকার এবং মিথ্যা সান্ত্বনাকে চ্যালেঞ্জ করে, এবং তাই কর্তৃপক্ষ তাকে আক্ষরিক অর্থেই কবর দেওয়ার চেষ্টা করে। তবুও ঈশ্বর অপ্রত্যাশিত সাহসের সাথে একজন বিদেশি এবেদমেলেককে যিরমিয়কে হতাশা থেকে তুলে ধরার জন্য পাঠান। কি এক স্মরণ করিয়ে দেওয়ার মতো, ঈশ্বর তাঁর সত্যবাদীদের পরিত্যাগ করেন না। এবং কখনো কখনো আমরা যে আগুন বহন করি তা হল নীরবদের রক্ষা করার, প্রত্যাখ্যাতদের সাথে দাঁড়ানোর সাহস। আজকের গীতসংহিতা আমাদের নিজস্ব গল্পগুলিকে প্রতিধ্বনিত করে। তিনি আমাকে নির্জন গর্ত থেকে, কাদা জলাভূমি থেকে বের করে এনেছিলেন এবং আমার পা পাথরের উপর রেখেছিলেন। আমরা সকলেই এই ধরনের গর্তগুলি জানি, প্রত্যাখ্যান, অপরাধবোধ, শুষ্কতা বা অন্যায়ের গর্ত। খ্রিস্টীয় প্রতিশ্রুতি কষ্ট থেকে মুক্তি নয়, বরং নিশ্চিত যে আমাদের গল্প সেখানেই শেষ হবে না। ঈশ্বর আমাদের কান্না শোনেন এবং তাঁর সময় আমাদের টেনে তোলেন। হিব্রুদের কাছে লেখা চিঠি আমাদের আমাদের সামনে নির্ধারিত দৌড়ের সাথে যিশুর উপর দৃষ্টি নিবদ্ধ করে দৌড়াতে আহ্বান জানায়। বিশ্বাস কোনো সাধারণ দৌড় নয়, এটি একটি ম্যারাথন। ভালোভাবে দৌড়াতে হলে আমাদের প্রতিটি বোঝা বাদ দিতে হবে, বিরক্তি, ভয়, অনুমোদনের আকাঙ্ক্ষা। সাধুরা উষ্ণ পদচারী নন, তারা জ্বলন্ত দৌড়বিদ, আত্মার আগুনে জ্বলন্ত হৃদয়। কিন্তু যিশু আরও সতর্ক করে বলেন, তুমি কি মনে করো আমি শান্তি আনতে এসেছি? না, বরং বিভেদ। তিনি ঘৃণা বা সহিংসতার কথা বলছেন না। তিনি বলছেন সত্যই আপনাকে পছন্দ করতে বাধ্য করবে। যখন আপনি খ্রিস্টের জন্য বেঁচে থাকেন, তখন আপনি মাঝে মাঝে পারিবারিক প্রত্যাশা, সাংস্কৃতিক চাপ বা কর্মক্ষেত্রের নীতির সাথে দ্বন্দ্বে পড়বেন। ধর্মীয় জীবনকে বোঝার জন্য একজন যুবতী বিরোধিতার মুখোমুখি হতে পারেন। একজন সৎ কর্মচারী অন্যায় প্রকাশ করার জন্য কষ্ট পেতে পারেন।
বিভাজন কখনই লক্ষ্য নয়, তবে এটি শিষ্যত্বের মূল্য হতে পারে। আগুনের জ্বালানি এবং শ্বাসের প্রয়োজন, হাইড্রোজেন যা জ্বলে, অক্সিজেন যা টিকিয়ে রাখে। আমাদের মধ্যে কেউ কেউ হাইড্রোজেন, দ্রুত জ্বলে, কথা বলতে সাহসী, কর্মের জন্য প্রস্তুত। অন্যরা অক্সিজেন, স্থির, শান্ত, অন্যদের উৎসাহকে সমর্থন করে। ঈশ্বর যখন এগুলি একত্রিত করেন, তখন ফলাফল ধ্বংস নয়, বরং জীবন, হাইড্রোজেন এবং অক্সিজেনের মতো জল তৈরি করে। যখন আত্মা গির্জায় আমাদের বিভিন্ন উপহার প্রজ্বলিত করেন, তখন পৃথিবী ধ্বংস দেখে না, বরং পুনর্নবীকরণ দেখে। এবং এই আগুন আমাদের অর্জন নয়, এটি ঈশ্বরের দান। পেন্টেকস্টে আগুনের জিহ্বা নেমে এসেছিল প্রেরিতদের দ্বারা অর্জিত হওয়ার কারণে নয়, বরং আত্মা তাদের ঢেলে দিয়েছিলেন বলে। আমাদের ভূমিকা হল প্রার্থনা, ধর্মানুষ্ঠান এবং সক্রিয় করুণার মাধ্যমে সেই শিখাকে প্রজ্বলিত করা, যাতে মুহূর্তটি আসার সাথে সাথে আমরা আশা প্রজ্বলিত করতে প্রস্তুত থাকি। কিন্তু সাবধান, আমরা অগ্নিরোধী হতে পারি। আমরা নিরাপদ দূরত্ব থেকে শিখাকে প্রশংসা করি, এটি আমাদের গর্ব বা আত্মতুষ্টিকে পুড়িয়ে ফেলতে না দেয়। আগুনের প্রথম স্থান হল আমাদের মধ্যে ক্ষোভ গ্রাস করা, ঈশ্বরের প্রতি প্রতিরোধ গলে যাওয়া এবং ভালোবাসার জন্য আমাদের হৃদয়কে উষ্ণ করা। আমরা বাস্তব জীবনে এই পবিত্র আগুন দেখতে পাই, যেমন ধন্য জোসেফ ওয়াজ নির্যাতিতদের সেবা করার জন্য সবকিছু ঝুঁকি নিয়েছিলেন, অথবা ফাদার স্ট্যান স্বামী এসজে, যিনি অন্যায়ভাবে কারাগারেও প্রান্তিকদের সাথে দাঁড়িয়েছিলেন, শেষ নিঃশ্বাস পর্যন্ত আশা গেয়েছিলেন। তাদের শিখা ধ্বংস করেনি, তারা আলোকিত করেছিল। অথবা জয় ভীমের কথা ভাবুন। জেরেমিয়ার মতো সেঙ্গেনি, একজন দরিদ্র আদিবাসী মহিলা, যখন তার স্বামী ব্যবস্থায় হারিয়ে যায় তখন অন্যায়ের মুখোমুখি হন। এবেদমেলেকের মতো অ্যাডভোকেট চন্দ্রু তার অপ্রত্যাশিত সাহসী মিত্র হয়ে ওঠেন, সত্যের সত্যতা প্রমাণিত না হওয়া পর্যন্ত হাল ছাড়তে অস্বীকার করেন। ন্যায়বিচারের প্রতি সেই জ্বলন্ত অঙ্গীকার কেবল সেঙ্গেনিতেই নয়, বরং ভুলে যাওয়া বোধ করা সম্প্রদায়গুলিতেও আশার সঞ্চার করেছিল। এটি সুসমাচারের আগুনের একটি আধুনিক প্রতিধ্বনি, ন্যায়বিচারের জন্য জ্বলন্ত একটি হৃদয় অন্ধকারকে ভোরে রূপান্তরিত করতে পারে। তাহলে প্রশ্নটি এই নয় যে খ্রিস্টের আগুন কি জ্বলবে। আত্মা এখনও ম্যাচ বিতরণ করছেন। প্রশ্নটি হল, আমরা কি সেই আগুন বহন করব, নাকি আমরা তা নিভানোর চেষ্টা করব? বিশ্বের অগ্নিকুণ্ডের কাছে আরও দর্শকের প্রয়োজন নেই। এর জন্য আগুনে জ্বলন্ত হৃদয়ের প্রয়োজন। যেমন সিয়েনার সেন্ট ক্যাথরিন বলেছিলেন, যদি তুমি যা হও তাই হও, তাহলে তুমি সমগ্র বিশ্বকে আগুনে পুড়িয়ে দেবে। খ্রিস্টের আগুন প্রশংসার জন্য নয়, এটি ধরা পড়ার জন্য। প্রভু যিশু, আমাদের মধ্যে তোমার আত্মার পবিত্র আগুন জ্বালাও।
আমাদের ভয় পুড়িয়ে দাও, আমাদের গর্ব গলিয়ে দাও, এবং সাহস, অধ্যবসায় এবং ভালোবাসা দিয়ে আমাদের হৃদয়কে আলোকিত করো, যাতে আমাদের জীবন ঠান্ডা উষ্ণ করতে পারে, অন্ধকারকে আলোকিত করতে পারে এবং তোমার সত্যে পৃথিবীকে জ্বলতে পারে। আমিন।
I would like to travel over the whole earth to preach your name and to plant your glorious cross on infidel soil. But one mission alone would not be enough for me. I would want to preach the gospel in all five continents simultaneously, even to the most remote islands.